আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাইতুল অর্থ আল্লাহর ঘর বাইতুল আল্লাহর ঘর তাতে তা তাতে তাও বা তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সামালুন অর্থ ফল সামালুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হা হাতে হাতি হাতে হাতি হজ্জুন হজ্জুন অর্থ হজ অর্থ হজ খতে খুব জোন খতে খুব জুন খুব জুন অৰ্থ ৰুটি খুব জুন অৰ্থ ৰুটি ডাল ডালে দিন ডালে দিন দিন অৰ্থ ধৰ্ম দিন ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীৱন অৰ্থ চিতাবাক জীৱনাৰ্থ চিতাব র র রতি ৃচুকুন তাতে ৃ্যুকুন ৃজুগুন অর্থ খাদ্য ৃজুগুল অর্থ খাদ্য জা জা যাতে জাকাতুন চাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুল অর্থ জাকা সিনফয়ে সিনে সাতুন সিনে সাতুন সাচুন অর্থ ঘরি। সাতুন অর্থ ঘড়ি। সামসুন শামসুন সামসুন শামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সদ্ সদে সন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু সুন্দুকুন অর্থ সিন্দু দদ দদ দ দউন দৌন দ দে দৌন অর্থ আলো দৌন অর্থ আলো ত ততে টিফলুন তে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জার ফুল জারফুন যারফোন অর্থ পাত্র যার অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমন ইলমন অর্থ বিদ্যা ইলমন অর্থ বিদ্যা ওইন কইনে গাসুলুন কয়লে গাসুলুন। গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফালাকুন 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 অর্থ আকাশ ফালাকুল আকাশ কফ কফ অফে কুরানুন কফে কুরআন কুরআন অর্থ কুরআন অর্থ কুরআন শরীফ কাফ কাফ। কাফে কিতাবুন কাফে কিতাবুন কিতাবুন অর্থ বই কিতাবুন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মুআযযিন মিমে মুআযযিন মুআযযিন অর্থ মুআযযিন মুআযযিন অর্থ মুআযযিন নুন নুন নুনে নাওমুন নুনে নাওমুন নাওমুন অর্থ ঘুম নাওমুন অর্থ ঘুম ওয়াও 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 তে ওয়ারদাতুন ওয়াও তে ওয়ারদাতুন ওয়ারদাতুন অর্থ গোলা ওয়ারদাতুন অর্থ গোলা হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা হামজাতে আনানাসুন হামজাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস আনারসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে তিম ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমুন অর্থ এতি ইয়াতিমুন অর্থ এতি বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ বাইতুল অর্থ আল্লাহর ঘর বাইতুল আল্লাহর ঘর তা তা বা তাতে তাওবা তাতে তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সাতে সামারুন অর্থ ফল সামালুন অর্থ জিম জিমে জামালুন জিমে জামালুন অর্থ উট চামালুন অর্থ উঠ হা হা হাতে হাজ হাতে হাজ হাজুন্ন অর্থ হজ অর্থ হজ খতে খুব জোন খতে খুব জুন খুব জুন অৰ্থ ৰুটি জুন অৰ্থ ৰুটি ডালে দিন ডালে দিন দিন ধৰ্ম দিন ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীৱনৰ্থাব জীৱন অৰ্থ চিতাব রা রা রতি রিযুকুন ততে রিযুকুন রিযুকুন অর্থ খাদ্য রিযুকুন অর্থ খাদ্য জা জা জাতি যাকাতুন চাতে যাকাতুন যাকাতুন অর্থ যাকাত জাকাতুল অর্থ জাকা সিন সীন সাআতুন সিনে সাআতুন সাআতুন অর্থ ঘড়ি সাআতুন অর্থ ঘড়ি সামসুন শামসুন সামসুন শামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সদ্ সদে সন্দুক সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু সুন্দুকুন অর্থ সিন্ধু দদ দদ দ দৌন দদে দৌল অর্থ আলো দৌন অর্থ আলো ত ততে টিফলুন তিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জার ফুল যারফোন যার ফোন অর্থ পাত্র যার ফুল অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমন ইলমন অর্থ বিদ্যা ইলমন অর্থ বিদ্যা কইনে গাসুলুন কইলে গাসুলুন, গাসুলুন অর্থ গোসল অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন। ফালাকুন অর্থ আকাশ ফালাকুল অর্থ আকাশ কফ কফ কফে কোরআন কফে কুরালুন কোরআন অর্থ শরীফ শরী অর্থ কুরআন শরী কাফ কাফ। কাফে কিতাবুন কাফে কিতাবুন কিতাবুন অর্থ বই কিতাবুন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মুআযযিন মিমে মুআযযিন মুআযযিন অর্থ মুআযযিন মুআযযিন অর্থ মুআযযিন নুন নুন নুনে নাওমুন নুনে নাওমুন নাওমুন অর্থ ঘুম নামুন অর্থ ঘুম ওয়াও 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 তে ওয়ারদাতুন ওয়াও তে ওয়ারদাতুন ওয়ারদাতুন অর্থ গোলাপ ওয়ারদাতুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা হামজাতে जाते হামজাতে হাম আনানাসুন আনানাস আনারস আমানসুন অর্থ আনারস ইয়ে ইয়া ইয়া ইয়াতে ইয়া ইয়াতে ইয়া তিম ইয়া অর্থ এতি ইয়া তিমন অর্থ এতি বন্ধুরা কেমন লাগছে কে ভিডিওটি আমার আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চালটি কিন্তু চালতি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আচিন্তখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ